অবশেষে হংকংয়ের সাথে জয় দিয়ে বাংলাদেশের এশিয়া কাপ মিশনটা শুরু। হংকংয়ের সাথে জয়টা হয়তো আরও অনেক বড় একটা প্রত্যাশার জয় ছিল, যদিও 7 উইকেটের একটা বিশাল ব্যবধানে আমরা ম্যাচটা জিতছি। তারপর ম্যাচটা আমাদেরকে প্রায় 8 থেকে 9 উইকেটে জেতার লাগতো, তাহলে হয়তো বা মনের মধ্যে আর একটা বেশি সুখ থাকতো। সেখানে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টের কাছে আর একটু ভালো একটা বোলিং লাইন আপ আমরা দেখার চিন্তা ভাবনা করতাম। কারণ দেখেন, প্রথমে যখন বাংলাদেশ টসে যেতে ফিল্ডিং নিয়ে নিছে তখন বোলিং অ্যাটাক আমাদের সবসময় ভালো। মুস্তাফিজ, তাসকিন, সাকিবের মতো ওয়ার্ল্ড ক্লাস বোলার আমাদের আছে, মাহাদি এবং রিশাদের মতো ওয়ার্ল্ড ক্লাস স্পিনার আমাদের আছে। সেখানটায় আমরা হয়তো অনেকেই প্রত্যাশা করছিলাম যে হংকংকে 100-এর নিচে অল আউট করে দিব, কিন্তু আমরা পারিনি। কারণ আমাদের মুস্তাফিজ আমাদের সেরা বোলার, উইকেট শূন্য, তাসকিন অনেক খরচে বল করছে, রিশাদ অনেক খরচে বল করছে, মাহাদিও অনেক খরচে বল করছে, সাকিবও শেষ সময় এসে রান বিলাই দিছে। কারণ হংকংয়ের মতো একটা টিম যদি আমাদের বিপক্ষে 140-42 করে ফেলে, সেটা আসলে লজ্জাজনক। কারণ আমি ভাবছিলাম, অন্তত নিজের পার্সোনাল দিক থেকে ভাবছিলাম যে হংকং বাংলাদেশের সাথে 120 বা 110-এর মধ্যে আটকে যাবে। যদিও কালকে আবুধাবির উইকেট ভালো একটা উইকেট ছিল, কিন্তু আউটফিল্ড অনেক লো ছিল। যদি আউটফিল্ড বেশি ফাস্ট থাকতো তাহলে এই 140 রান হয়তো 170 থেকে 80 রানে কনভার্ট হয়ে যেত। তবে ভাগ্যক্রমে সেটা হয় নাই। কিন্তু সেখানটায় আমাদের ওপেনার দুজনই ব্যর্থ। খুব ভালো একটা স্টার্টিং পাইছে, 2 ওভার 3 বলে রান 24 হয়ে গেছিলো। ইমন যদি থাকতো ক্রিজে তাহলে আমার মনে হয় এই রানটা বাংলাদেশ 10 থেকে 12-14 ওভারের মধ্যেই শেষ করে ফেলতো। কিন্তু ইমন আর তানজিদ যখনই আউট হয়ে গেল তখন লিটন এবং আমাদের হৃদয় একটু ডিফেন্সিভ খেলা শুরু করলো, যার ফলে আমাদের আসলে জয় হয়েছে, কিন্তু জয়টা আমার কাছে মনের মতো জয় হয় নাই। কারণ হংকংয়ের মতো টিমের সাথে যখনই আমরা এমন জয় পাবো তখন আমাদের আত্মবিশ্বাস আসবে ঠিক, কিন্তু আত্মবিশ্বাসের মধ্যে একটু ঘাটতি থেকে যায়। আর হংকংয়ের সাথে যদি আমরা আফগানিস্তানের মতো একটা উড়ন্ত জয় পেতাম তাহলে আমার কাছে মনে হয় এই ম্যাচটা আমাদেরকে আফগানিস্তান ম্যাচের জন্য আরও বেশি প্রিপারেট করতো। কারণ আপনারা সবাই জানেন যে হংকংয়ের বোলিংয়ের বিপক্ষে আফগানিস্তান কিন্তু প্রথম 10 ওভারে খুব ভালো স্ট্রাগল করছে, কিন্তু আফগানিস্তানের বোলিংয়ের বিপক্ষে হংকংয়ের ব্যাটাররা কিন্তু দাঁড়াতে পারেনি। তো সেই দিক বিবেচনা করে বাংলাদেশের বোলিংয়ের সামনেও হংকং কিন্তু আসলে দাঁড়াইতে পারতো না, কিন্তু বাংলাদেশের বোলাররা আমি মনে করবো একটু ব্যর্থই হয়ে গেছে। যদিও বাংলাদেশ ম্যাচটা জিতছে এবং এশিয়া কাপের প্রথম মিশনটা জয় দিয়ে শুরু হয়েছে। আশা করবো নেক্সট ম্যাচ আফগানিস্তান, টার্গেট থাকবে আফগানিস্তান এবং আফগানিস্তানকে একদম ধুলায় মিশিয়ে দেবো। কারণ আফগানিস্তান এমন একটা ক্রিকেট দল যারা সবসময় অহংকার নিয়েই বাঁচে, কারণ তাদের ওই যে ফ্রাঞ্চাইজি লিগে একটু কদর আছে, অথচ এশিয়া কাপের কখনোই তারা সেমিফাইনাল বা ফাইনাল খেলে নাই। তবে এইবার তারা টপ ফোরে চিন্তা করছে এবং অনেক ক্রিকেট বিশেষজ্ঞ বলছে যে টপ ফোরে আফগানিস্তানকে তারা দেখতে চায়। সো বাংলাদেশের ম্যাচ আফগানিস্তানের জন্য একটা চ্যালেঞ্জিং হয়ে থাকবে এবং বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জিং হয়ে থাকবে। কারণ আমরা জানি আফগানিস্তানের সাথে যদি ম্যাচটা বাংলাদেশ জিতে যায় তাহলে বাংলাদেশ কিন্তু টপ ফোরের রাস্তা অনেকটাই ক্লিয়ার করে ফেলবে। সেখানে হিসাব নিকাশ থাকবে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান ম্যাচে। শ্রীলঙ্কা যদি আফগানিস্তানের সাথে জিতে যায় তাহলে কিন্তু সেখানটায় আফগানিস্তান ঢুস হয়ে যাবে, কারণ আফগানিস্তান যে দুইটা ম্যাচ আছে সে দুইটা ম্যাচই হচ্ছে সাবেক একজন না দেখা যাচ্ছে এশিয়া কাপ চ্যাম্পিয়ন শ্রীলঙ্কার দল এবং সেখানে রানার আপ বাংলাদেশের সাথে। কারণ বাংলাদেশ এখানে আপনারা যেটাই বলেন এশিয়া কাপে বাংলাদেশ শ্রীলঙ্কা সবসময় সফল, আফগানিস্তান কিন্তু সবসময় ব্যর্থ। আফগানিস্তান যে কাতিকুতি করে দুই একটা ম্যাচ জিতবে, এরপর কিন্তু তাদের আর কোনো খোঁজ পাওয়া যাবে না। সেখানে বাংলাদেশ দলের লিটন কুমার দাস চরম ফর্মে আছে, কারণ পাকিস্তান সিরিজ, শ্রীলঙ্কা সিরিজ, এমনকি নেদারল্যান্ড সিরিজ এবং সেই সাথে এশিয়া কাপের প্রথম ম্যাচ। লিটন কুমার দাসকে আমরা মোনালিসা বলি এবং সেই সাথে লিটন যখন ব্যর্থ হয় এই মোনালিসাকে নিয়ে অনেক ট্রল হয়েছে, কিন্তু লিটনের এই যে টি-20তে ধারাবাহিক একটা ফর্ম আমাদেরকে সবসময় আশা জাগে, কারণ আমরা সবসময় চাই লিটন কুমার দাস সবসময় ফর্মে থাক, ইমন, তামিম এরা সবাই ফর্মে থাক। কারণ লিটন যখন ফর্মে থাকে, লিটন যখন ক্রিজে থাকে, তখন ক্রিকেটের যে একটা সৌন্দর্য আমরা খুঁজে পাই। লিটন কুমার দাসের ব্যাটিং সবসময় দেখার মতো, উপভোগের মতো। লিটন যতক্ষণ ক্রিজে থাকবে প্রতিপক্ষ বোলারদেরকে ভয় ধরাবে এবং প্রতিপক্ষ টিমের কাছ থেকে জয় ছিনিয়ে নিয়ে আসতে পারবে। কারণ কালকে যখন বাংলাদেশের দুইটা উইকেট চলে গেছে, চলে যাওয়ার পর একটু তারপর ভয় জেগে গেছিল। কারণ আপনাদের যদি মনে না হয় যে 14 সালের যে টি-20 ওয়ার্ল্ড কাপ ছিল সেখানে কিন্তু হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ হারছিল এবং সেই টিমে কিন্তু সাকিব তামিমের মতো স্টার ছিল। যেহেতু স্টার নাই সেহেতু 142 রানের টার্গেট এই আবুধাবির এই উইকেটে, যেখানে প্রজেক্টেড স্কোরই থাকে 136, সেখানে 142 রান শেষ করতে নামাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। এবং সেইখানটায় থেকে যখন 42 রানে দুইটা উইকেট বাংলাদেশ হারায় ফেলছে এবং সেখানে লিটন কুমার দাস এসে যেভাবে হৃদয়ের সাথে জুটি করে বাংলাদেশ দলকে বাঁচাইলো, সেটা লিটনের কৃতিত্ব আপনাদের দিতেই হবে। লিটন কুমার দাস দেখতেছিল যে ম্যাচ কোন দিকে মোড় নিচ্ছে এবং সেখানে তিনি দাঁড়িয়ে থেকে খুব ভালোভাবে ম্যাচটা শেষ করছে। এই কারণে লিটন কুমার দাসকে ক্রিকেটের মোনালিসা আমরা ডেকে থাকি, কারণ লিটনের ব্যাট মানেই খুব ভালো ভালো ক্লাসিক্যাল শট। এবং হৃদয়ের ব্যাটিংয়ে আমি একটু ভুল ধরবো, এবং হৃদয়ের যে অ্যাপ্রোচে ব্যাট করছে এটা কোনো টি-20 অ্যাপ্রোচ না, 97 স্ট্রাইক রেট কোনো টি-20তে হতে পারে না। তারপর হৃদয় নিজেকে হারিয়ে খুঁজছে, অনেকদিন ধরে ফর্মে ফিরতে পারতেছে না। যদিও হৃদয়কে আমরা মুশফিকের বিকল্প ধরছিলাম যে বাংলাদেশ দলের একজন নির্ভরশীল ব্যাটার হবে, সেই হৃদয় যখন এলোমেলো খেলে তখন আসলে আমাদের হৃদয়টা ভাঙে। কিন্তু হৃদয়ের যে রানটা করছে সেই রানের স্ট্রাইক রেটটা যদি 130 থেকে 40-এর মধ্যে করতে পারতো, তাহলে আমার কাছে মনে হয় হৃদয় ভালো একটা ব্যাটিং করতো এবং হংকংয়ের সাথে আমরা ম্যাচটা আরও আগেই জিতে যেতাম। সেখানটায় হৃদয়ের যে ব্যাটিং, আমি মনে করি হৃদয়কে একটু ইমপ্রুভ করা দরকার, কারণ হৃদয় এখন দলের বোঝা হয়ে যাচ্ছে দিন দিন, কারণ তিনি পারফরমেন্সের ভিত্তিতে পিছিয়ে যাচ্ছে। পারফরমেন্স না করলে দলের শুধু নাম ভাঙিয়ে তো আর খাওয়া যাবে না। সো হংকংয়ের বিপক্ষে পুরা জয়টাই আমার কাছে মনে হচ্ছে যে আরেকটু ভালো করে আমরা জিততে পারতাম এবং হংকংকে আমরা আরেকটু ব্যাক করে ফেলতে পারতাম। সেখানে আফগানিস্তান ম্যাচ আমাদের পরের ম্যাচ এবং আফগানিস্তানকে আমাদের হারাইতেই হবে, হারানো ছাড়া কোনো বিকল্প নাই। আমরা নেট রান রেটের দিকে তাকাবো না, আমরা কোনো দিকেই তাকাবো না। কারণ লিটন কুমার দাস তার সরল স্বীকারোক্তিতে বলে দিছে, সে কঠিনভাবে বলে দিছে যে আমরা এশিয়া কাপ চ্যাম্পিয়ন হতে আসছি, সেখানে আমরা রান রেট আমরা কোনো কিছুর দিকে তাকাবো না, আমাদের হচ্ছে ম্যাচ বাই ম্যাচ জয়, আমরা জয় ছাড়া কিছু বুঝবো না। দেখেন আপনার রান রেট কালকে ধারাভাষ্যকার বলতেছে যে নেট রান রেটের দিকে খেয়াল রাখতে, এখন রান রেটের দিকে খেয়াল রেখে কী করবো? আমাদের তিনটা ম্যাচ আছে, আমরা তিনটাতে যদি জিতেই রান রেট তো আর কোনো ফ্যাক্ট আসে না, সেখানে শ্রীলঙ্কার সাথে ম্যাচটাও আমাদের জিততে হবে, কারণ আমরা ইতিমধ্যে শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে হারায় আসছি, সেখানে আবুধাবির মাটিতে শ্রীলঙ্কাকে হারানোর মতো রেকর্ড আমাদের আছে। সো আমরা কেন নেট রান রেটের জন্য ভয় পাবো? সো লিটনের এই কথাগুলো আমার খুব মন ভরছে এবং লিটনের এই কথাগুলোর জন্য লিটন দাসকে আমি আসলে বেশি সাবাসী দেই যে বাংলাদেশের কোনো ক্যাপ্টেন যে একটা খেলায় গিয়ে বা আইসিসি ইভেন্ট বা এশিয়া কাপে গিয়ে সাহসের মতো কথা বলছে যে আমরা চ্যাম্পিয়ন হতে আসছি। এর আগে সাকিব ভাই গেছে, তামিম ভাই গেছে, মুশফিক ভাই গেছে, রিয়াদ ভাই গেছে, তাদের প্ল্যান ছিল ম্যাচ বাই ম্যাচ ভালো খেলবো এবং ভালো খেলার একটা প্রত্যাশা নিয়ে গেছিল। কিন্তু এইবার যে দলটার টার্গেট, তারা এশিয়া কাপ চ্যাম্পিয়ন হওয়ার জন্য গেছে। সো এশিয়া কাপের প্রথম জয় শেষ, দ্বিতীয় টার্গেট আফগানিস্তান। এখন দেখা যাক বাকি টার্গেট বা বাকি পথটা আমাদের জন্য কেমন হয়ে আসে এবং সেই সাথে কনফিডেন্স বিল্ড আপ করার জন্য হংকং ম্যাচটা জয় খুব ভালো একটা জয় এবং সেই জয় নিয়েই আফগানিস্তানকে হারানোর একটা তীব্র প্রত্যয় থাকবে এবং আফগানিস্তানকে হারালেই সুপার ফোরের রাস্তাটা অনেকটা নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের জন্য। সো রানআউটে যারা দেখছেন তারাও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।